আজকে আরেকটা বাইক দেখলাম, সেম অবস্থা। দেখেন এই যে সামনের চাকার যে নাটগুলো আছে এগুলা কিন্তু একটা মাপ আছে, তো এটা কিন্তু বাইরে থেকে অনেক অনেকে ব্রেক শু চেঞ্জ করেন বা অনেক জায়গা থেকে ব্রেক শু চেঞ্জ করেন, তারা কিন্তু এই নাটের যে মাপটা থাকে পঁয়ত্রিশ এম এম এটা দিতে পারে না, যার কারণে কিন্তু নাটটা আজকে আমাদের বাড়ি দিয়ে খুলতে হচ্ছে, কেটে বের করতে হচ্ছে। তো আপনারা কখনোই ভুল করবেন না, এই নাটের কিন্তু একটা মাপ আছে, টর্ক মার্ক। অনেক টেকনিশিয়ান যারা আছেন, আমি টেকনিশিয়ানদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা কিন্তু এই নাটটার যে মাপ আছে একটা হাতের মাপে টাইট দিবেন, জানি খুলে না যায় এবং বেশি অতিরিক্ত টাইট না হয়ে যায়। এটা দেখেন বাইরে কাইটা করে খুলতে হচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু বাড়ি দেওয়ার পরে আমরা এখন খুলতেছি, এরপর আমরা কিভাবে টাইট দিতে হয় সেটাও আমি দেখাবো পঁয়ত্রিশ এম এম। তো এটার যে মাপের কথা আমি বলেছিলাম, এটা হচ্ছে টর্ক রেঞ্জ। টর্ক রেঞ্জ যারা টেকনিশিয়ান আছেন তারা চিনবেন। তো এই টর্ক রেঞ্জ দিয়ে কিন্তু আমরা এখানে যে এটা নাটের যে টর্কটা আছে এটা কিন্তু দিয়ে দিব, এটা হচ্ছে পঁয়ত্রিশ এম এম থাকবে নিউটন মিটার। তো আমরা কিন্তু পঁয়ত্রিশ দিয়ে টাইট দিয়ে দিচ্ছি। তো পঁয়ত্রিশ দিয়ে টাইট দিলে কি হবে, নেক্সট টাইমে খুলতে গেলে হচ্ছে খুব ইজিলি খুলবে এবং হচ্ছে এটা বেশি টাইটও হবে না, বেশি লুজও হবে না। এই নাটের যে অনুযায়ী এটার যে টর্ক, এটা আমরা কিন্তু এটা দিয়ে দিচ্ছি টর্ক দিয়ে। তো সবাই এই আসলে এই টর্ক রেঞ্জ ইউজ করবেন যারা টেকনিশিয়ান আছেন এবং বাইরের লোকাল মেকানিক যারা কাজ করেন তারা কিন্তু এই নাটের মাপে হচ্ছে কাজ করবেন, তাহলে এই ধরনের নাটগুলো নষ্ট হবে না।